কয় মাসে নির্বাচন দিবে, কখন নির্বাচন হবে, রাজনৈতিক দল সিদ্ধান্ত গ্রহণ করবে ডক্টর ইউনূসের সাথে। আমাদের বিশ্বাস, আমাদের দাবি, আমাদের আত্মবিশ্বাস আছে বিএনপি, কারণ আমাদের নেতা তারেক রহমান, আমাদের নেতা বলেছে বাংলাদেশে এমন একটি নির্বাচনের মাধ্যমে আমি বাংলাদেশের বিএনপিকে ক্ষমতায় নিতে চাই, যেই নির্বাচন দিনে হবে, যেই নির্বাচনে মৃত ব্যক্তি ভোট দেবে না, যেই নির্বাচন কমিশন হাসিনার কথায় নির্বাচন করেছে, এমন নির্বাচন কমিশন যেন বাংলাদেশে আর কোনোদিন না আসে। বাংলাদেশে এমন একটি অবস্থা তৈরি করি, রাতে যেন দরজা খুলে ঘুমাতে পারি, আমার সাংবিধানিক অধিকার যেন আমি ফেরত পাই, সংবাদপত্রের স্বাধীনতা যেন ফেরত পাই, আর কোন রুনি সাগরকে যেন রাতের অন্ধকারে নির্মমভাবে নিহত হতে না হয়, এমন সাংবাদিকতা যেন আমরা ফেরত পাই। আপনাদেরকে আমরা অনুরোধ জানাবো, আসুন বাংলাদেশে এই তত্ত্বাবধায়ক সরকার ডক্টর ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করি। বাংলাদেশে এমন একটি নির্বাচন হোক, যে নির্বাচন উনিশশো একানব্বই সালে শাহাবুদ্দিন সাহেব রশি টানিয়ে করিয়েছিলেন, এমন একটি নির্বাচনের মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী নেতা তারেক রহমান বাংলাদেশে ক্ষমতা আসুক, চোরের ভোটে নয়, চুরি করে নয়, এমন দৃষ্টান্ত স্থাপন করার জন্যই আজকে গণতন্ত্র ফোরামের ইব্রাহিমের কাছে আবেদন জানাবো। বাংলাদেশের বিরুদ্ধে কথা বলবে আপনার স্বরাষ্ট্রমন্ত্রী। বাংলাদেশের মানুষ স্বাধীনতা অর্জন করেছে খালি পায়ে লুঙ্গি পরে, আপনার কথায় নয়। তাই বাংলাদেশ নিয়ে যেই কোনো কথা উচ্চারণ করা থেকে বিরত থাকেন। বাংলাদেশের মানুষ সজাগ, তাই দুই হাজার তেরো সালে যেই চুক্তি করেছেন, বন্দি চুক্তি, মনে পড়ে? সেই চুক্তির অধীনে দয়া করে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দিতে হবে। যদি স্বাধীন দেশের গণতান্ত্রিক দেশের প্রধানমন্ত্রী আপনি হয়ে থাকেন, বন্দি চুক্তি যদি আপনার সরকারের স্বাক্ষর থাকে, তাই দেরি আর না করে বাংলাদেশে শেখ হাসিনার বিরুদ্ধে পাঁচশোর অধিক মামলা হয়েছে, আজকে তাই তাকে হস্তান্তর করুন।